Hello guys, welcome to my new blog. তো আজকে যাইতেছি Montang Valley. তো আমি এখন আছি আটমুড়া পাহাড়, আরে সরি, আমি এখন আছি বরমুড়া পাহাড়ের সামনে। তো বরমুড়া পাহাড়ের ঠিক মাঝামাঝি অবস্থায় আমি আছি। তো ইন্ট্রোটা আমি এখান থেকে দিতেছি। তো যেহেতু আজকে অনেকদিন পর একটা লং ড্রাইভে যাইতেছি, আমার এই বাইকটা নিয়ে এসে কোনো সময় আমি গেছি না, মানে এত দূরে গেছি না আগে। তো আগরতলা থেকে প্রায় সিক্সটি ফোর কিলোমিটার হ্যাঁ আমি জার্নি করতেছি আমার বাইকটা দিয়ে সেরা। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কারণ খুব কষ্ট করে একটা ব্লগ বানাই, তো তোমরা সবাই জানো একটা ব্লগ বানাইতে কতটুকু কষ্ট হয়। আর এটা হচ্ছে মোটু ব্লগ। তো আমার এই এত দূরে ফার্স্ট একটা মোটো ব্লগ আমি বানাইতেছি, যাইতেছি Montang Valley. তো খুবই সুন্দর একটা জায়গা, আঠারোমুড়ার একটা ছোট্ট জায়গার মধ্যে একটা ভিউ পয়েন্ট, খুবই সুন্দর জায়গা। তো অনেক ভিডিও ইউটিউবে আছে, তো তোমরা সবাই দেখছো অনেকে। তো আজকে আমি কোন সময় গেছি না এই জায়গার মধ্যে, তো ভাবছি যে আজকে যাই, তো সাথে তোমরাও দেখাই যে জায়গাটা কেমন আসে বিষয়। তো এই কারণে আজকে ব্লগটা বানাইছি। তো প্লিজ তোমরা ব্লগটা প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখবা। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা অবশ্যই তোমরা বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। তো চলো দেখা হইব, আবার তোমার সাথে কথা হইব, মানে জাস্ট এমনি কথা হইতো না, জাস্ট আমি যাইতে যেতে লোকেশন দেখাবো, কোনো ফুল লোকেশন দেখাতাম না, মেন মেন যে স্পটটি আছে এই স্পটটি আমি তোমরা দেখাবো। তো এখন তোমরা সঙ্গে কথা হইব গিয়ে সেটা প্রায় তেলেমোড়া গিয়ে সেটা কথা হইব। তারপর যে আমরা যে এন্ট্রি করুম চাকমাঘাট বাজার পার হয়ে যে যে এন্ট্রিটা করুম, সেই এন্ট্রির মানে Montang Valley জানো যে রাস্তাটা আছে, এই রাস্তাটার সামনে গিয়ে সেটা তোমার সাথে আবার কথা হইব আর কি। তো মেন মেন যে জায়গাটি যেদিকে যাওয়া লাগে Montang Valley, এই এই জায়গাটি আমি জাস্ট দেখাবো। আর এমনি ইউটিউবে তো অনেক ভিডিও আছে, তোমরা অবশ্যই তোমরা জানো বা দেখছো যে কিভাবে Montang Valley যাইতো। তো চলো আর দেরি না করে সেটা ভিডিওটা শুরু করি। তো let's go baby.
তো আমরা আছি এখন বরমুড়া পাহাড়ে। তো বরমুড়া পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সামনের দিকে যেতেছি, আর মনে খুবই একটা আনন্দ উল্লাস মানে লাগতেছে, একটা এটা কোনো একটা এক্সাইটিং লাগতেছে যে Montang Valley যেতেছি। কোনো সময় গেছি না, আমার এই বাইকটা লইয়া এই ফার্স্ট আমি সিক্সটি ফোর কিলোমিটার আমি রাইড করতেছি আমার এই সুপার স্প্লেন্ডার বাইকটা নিয়ে, কোনো সময় করছি না আমি। তো আমরা প্রায় বরমুড়া পাহাড়ের শেষ প্রান্তে আয় পড়ছি, সামনেই চেকপোস্ট, চেকপোস্টটা পার হইলে পরেই আমরা যাবো তেলিয়ামুড়া, মানে আন্ডার ফরবাকে ডিস্ট্রিক্ট আন্ডারে। তো প্রায় সে পার করে লেছি চেকপোস্টটা, এটা লাস্ট চেকপোস্ট আছিল। তো এখন আমরা তেলিয়ামুড়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলেছি। এই রাস্তাটা দিয়ে একদম সোজা গেলেই তেলিয়ামুড়া আমরা পৌঁছে যাবো। তো আর বেশিক্ষণ নাই, ধরো না এখান থেকে বড়মুড়া থেকে প্রায় পাঁচ কিলোমিটার, পাঁচ ছয় কিলোমিটার হবে তেলিয়ামুড়া। তেলিয়ামুড়া মানে মেইন যে বাজার টাজার আছে, পাঁচ ছয় কিলোমিটার হবে। তো চলো যাই। আর রাস্তা তো তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর রাস্তা। আর সকাল সকাল বাড়িছি, একটু দেরি হয়ে গেছে বাড়িতে, তো খুবই ভালো লাগতেছে, দিনটা আজকে ভালো করছে। সামনে যে বাঁ দিকে যে রাস্তাটা তোমরা দেখছো, যে বাইকটা বাড়িছে, এদিকে জায়গা খোয়াই, আর আমরা যাবো সোজা তেলিয়ামুড়ার উদ্দেশ্যে। তেলিয়ামুড়া বাজার পার হয়ে চাকমাঘাট, চাকমাঘাট থেকে আমরা মন্থংগুলোর উদ্দেশ্যে যাবো আর কি। তো ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে তোমরা বুঝতে পারতো না। আর ভিডিওর মধ্যে যে মেন মেন জিনিস এগুলি আমি তোমরা কমো। তো এগুলি হচ্ছে যে Montang Valley যাওয়ানোর যে মেন রাস্তা, মেন যে মেন মেন যে রাস্তাগুলি, এগুলি আমি ভিডিওর মধ্যে আমি দেখাইছি। তো ভিডিওটা স্কিপ করলে তোমরা দেখতে পারতো না, বুঝতে পারতো না। আর রাস্তার কথা, আগরতলা থেকে আইলে মোটামুটি ভালো রাস্তা, খালি কিছু কিছু জায়গা খারাপ আছে, যেমন আগরতলা রানীবাজার থেকে জিরানিয়া অর্ধেকটা খারাপ, আর অর্ধেক থেকে মোটামুটি ভালো রাস্তা তোমরা পাইলে। তো আমরা আয় ফেলাম প্রায় তেলিয়ামুড়া বাজারের কাছাকাছি। তো আয়াসে দেখলাম এখানে প্রচুর পরিমাণে টুকটুক আমরা দেখতে পাইলাম আর কি। তো এটা হচ্ছে তেলিয়ামুড়া বাজার। তো একটু সামনে একটু একটা বাস, তো তেলিয়ামুড়া বাজার। আর তেলিয়ামুড়া বাজারটা বাইরে এসে একটা ব্রিজ পাবে তোমরা, এই ব্রিজটা বাইরে এসে তেলিয়ামুড়া বাস স্ট্যান্ড, যেখানে আগরতলা থেকে আগরতলা টু তেলিয়ামুড়া যে বাসগুলি আয় বা খোয়াইয়ের উদ্দেশ্যে যে বাসগুলি আয়, এটি এখানে এসে থামে। তারপর খোয়াইয়ের বাসগুলি এখানে এসে থামে আবার খোয়াইয়ের উদ্দেশ্যে যায় আর কি। সব ছোট ছোট বড় সব গাড়ি স্ট্যান্ডের ভিতরে আছে, যেমন আগরতলা একটা স্ট্যান্ড, এমন তেলিয়ামুড়া একটা বাস স্ট্যান্ড আছে আর কি, বহুত পুরানা স্ট্যান্ড। তো যাই হোক, আমরা এখন আয় পড়লাম এই ব্রিজটা, বাজারটা পার হয়ে এই ব্রিজটা তোমরা পাই লেবা। ব্রিজটা আহ উপরে উঠে এসে তোমরা একটা নদী দেখতে পাবে, এই নদীটা হচ্ছে খোয়াই নদী। তো মোটামুটি এখন জল নাই, কিন্তু বর্ষার সময় প্রচুর পরিমাণে জল হয়েছিল এবার, বর্ষা সিজনে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। তার এটা হচ্ছে তেলিয়ামুড়া বাস স্ট্যান্ড। তো তোমরা দেখতে পাচ্ছ হাতের ডান দিকে প্রচুর পরিমাণে গাড়ি, ছোট ছোট বড় গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এদিকে বাস দাঁড়িয়ে রয়েছে। আর এখানে পূজা করব, যে প্যান্ডেল বানাইছে পূজা, পূজা তো আর বেশি দিন নাই, রোডে আই পড়ছে। তো এই তেলিয়ামুড়া বাস স্ট্যান্ডটা পার এসে তোমরা আরো যাইবা গা, মোটামুটি হ্যাঁ চার পাঁচ কিলোমিটার, চার পাঁচ কিলোমিটার লাগতো না, আরো কম। গেলে পর তোমরা একটা টিএসআর ক্যাম্প পাইবা। চাকমাঘাট বাজার আগে একটা হাতের বাঁ দিকে একটা টিএসআর ক্যাম্প আছে, এই ক্যাম্পটা পার হয়ে এসে ধরো আরো দুই কিলোমিটার তোমরা যাইতে হইব, তারপর গেলে তোমরা চাকমাঘাট বাজারে যাইবা গা। এই আমি আই পড়ছি চাকমাঘাট বাজারে। তো বাজারটা ভালো করে তোমরা দেখালাও, কারণ উম তোমরা পরে উপকারে আইব। এটা হইছে চাকমাঘাট বাজার। তো এই বাজারটা পার করে এসে একটু সামনের দিকে গেলেই আমরা হাতের ডাইন দিকে একটা রাস্তা যাবো, সোজা কিন্তু তোমরা যাইও না, হাতের ডান দিকে যাইবা। এই যে আমি যেদিকে যাইতেছি এই রাস্তাটা দিয়ে তোমরা যাইবা, গেলে পরেই তোমরা দেখতে পাবে সামনে একটা উম কিতা কয় এটারে, জলের যে মানে জল যে আটকায় যে এটা আছে একটা। তো এটা হচ্ছে চাকমাঘাট, জায়গাটার নাম চাকমাঘাট, খোয়াই ডিস্ট্রিক্ট আন্ডারে পড়ে। তো আমরা এখন এই চাকমাঘাট সুইচ গেটটার সামনে একটু দাঁড়াইছি। দাঁড়াইছে এটার চারদিকের যে ভিউটা তোমরা একটু দেখাম। এটা হচ্ছে খোয়াই নদী। তো কত সুন্দর লাগতেছে দেখো নদীটা, জল এখন শুকায় গেছে, কিন্তু একসময় মানে এই বর্ষা সিজনে প্রচুর পরিমাণে জল আসলে, যে প্লাটটা হইছে পুরা ত্রিপুরা রাজ্যে মানুষের কত কষ্ট হইছে। আর এটা হচ্ছে সুইচ গেট, এখানে জল আটকানো হয়। তো এখন জল মনে ছাইড়া দিছে, জল নাই বেশি। তো এই রাস্তাটা ধরে সেরা মানে এই ব্রিজটা পার করে সেরা তোমরা সোজা যাইতে হইব মন্থনগুলির উদ্দেশ্যে। তো এই ব্রিজটা পার হইলেই তোমরা কদ্দূর গেলে দেখবে হাতের ডাইন দিকে একটা পার্ক আছে। তো এই পার্কের সামনে চাকমাঘাট বাজার, বাজারটা বড় আছে মোটামুটি। এই বাজারটা পার করে সোজা আমরা যামগা। তো সোজা আমরা আয়াপত আছে। তারপর সামনে গিয়ে এসে একজন ভাইরে আমি জিজ্ঞাসা করব, এমন করে তোমরা জিজ্ঞাসা করে করে তোমরাও যাইতে পারবা। তো চলো জিজ্ঞাসা করি।
এই Montang Valley রাস্তাটা এদিকে না? Montang Valley যা? হ্যাঁ, এমনি কেমনে?
আমরা এখন যাবো এই বাঁ দিকের যে রাস্তাটা তোমরা দেখতে পাইতেছো, এই রাস্তাটা দিয়ে এসে একদম সোজা যাবো। তো আমরা আছি এখন মানে সমতলে আছি, এখন আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠবো, মানে পাহাড়ের উপরে উঠতে হইব। একের উপর এক তোমরা ডাউন পাইবা, কারণ আমরা পাহাড়ের একদম উপরে উঠব। তো উপরে উঠলে পরে তো আমরা উপরের থেকে যে আঠারোমুড়া ভিউটা এটা আমরা দেখতে পারবো আমাকে। তো মন্টংগুলিটা একটা আইল্যান্ড, এটা সবচেয়ে উঁচু জায়গার মধ্যে আছে। তো এই কারণে আমরা একদম উঁচু জায়গাতেই আমরা যাইতে হইব। দূর পরে পরে তোমরা ডাউন হইবা, খালি তোমরা এখন উপরের দিকে উঠতে হইব। তোমরা খুবই সুন্দর রাস্তা, আর কোনো সমস্যা নাই। আর মাঝপথে কিছু খারাপ জায়গা আছে, এটি আমি ভিডিওর মধ্যে উল্লেখ করছি, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারতো না। আমি সবকিছু তোমরা বুঝাই দিছি। আর এদিকে মানে বেশিরভাগই চাকমা, কিন্তু চাকমা হইলেও এরা খুবই ফ্রেন্ডলি। আমার সাথে একটা ঘটনা ঘটছে যেটা আমি ভিডিওর মধ্যে উল্লেখ করছি, খুবই সাহায্য করছে এরা। তো খুবই ভালো এদিকের মানুষ। আর এখান থেকে ভিউ স্টার্ট হয়েছে।
তো কাকা এই Montang Valley তো সামনে না? তো কাকারা একটু জিঙ্গাইলাম যে এমন করে তোমরা যদি না চিনো তাহলে মানে জিঙ্গা টিঙ্গায় তোমরা যেতে পারবা, কোনো অসুবিধা নেই, একদম সোজা রাস্তা, কোনো অসুবিধা নেই। তোমরা ত্রিপুরার থেকে সেটা যদি মন্টন ভ্যালিতে না ভাই তো জীবনে কিছু দেখছো না। যারা প্রকৃতিক প্রেমিক, প্রকৃতিকে ভালোবাসো, তারা অবশ্যই মন্টন ভ্যালিতে একবার হলেও তোমরা আয় আসবে। একদম সেরা জায়গা, সেরা সেরা। আমার যদি এন বাড়ি হইতো কি করলাম এটা, এটা হচ্ছে একটা পাহাড়, বুঝছো নি? এই পাহাড়ের উপরে আস্তে আস্তে আমরা উঠতেছি। তো যাই হোক, রাস্তা মানে সেরা রাস্তা, রাস্তা তো মানে একদম বনের মতো, সেই লেভেলের রাস্তা ভাই, সেই লেভেলের রাস্তা। ও क्या नजारा है भाई, क्या नजारा, दिल खुश हो गया।
ও ভাই সাব, ভাই সাব, ওরা কি তা কইতাম, মানে কি কমু, মানে কনের কোনো ভাষা নাই ভাই। মানে যত যাইতাছে এত মানে মনটা এত ফ্রেশ হইতেছে আমার, মানে কোনের মতো না যে আছে না যে কোনো ভয় টয় মানে কিচ্ছু লাগতেছে না, মানে এত ভালো লাগতেছে। আর রাস্তাটা মানে সেরা রাস্তা, সেরা রাস্তা। আর যে না ছিল না তো কোনো মানে কোনো প্রবলেম হইতো না, তোমরা কোনো সমস্যা হইতো না, জাস্ট অসম। যেন ইদানিং জুম চাষ হয়তো করছে বা করবো, গাছ টাছ কাটতে পারছে। পাহাড়ি রাস্তা তো ভাই, একটু দেখে শুনে বুঝছা যে ভিউ পয়েন্ট এটা তোমরা দেখতে পারবা কি। তো এখানে I think দুইটা রাস্তা গেছে, একটা গেছে এদিকে, একটা গেছে ঠিক এদিকে প্রধানমন্ত্রী সড়ক। অনেক কোন দিকে যাচ্ছে শুনতে পাচ্ছি, এদিকে নিয়ে মন্টন না এদিকে বাইকে আছে। ও দাদা, এই মন্টন বিলির রাস্তাটা কোনটা?
হ্যাঁ,
মন্টন বিলি এদিকে, ঠিক আছে। তো একটা বাইরে আমি জিঙ্গাইছি যে মন্টন বিলির রাস্তাটা কোনটা, তো কইছে এই এই রোড ধরে এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, আমি আইছি, আমি তোমার লোকেশনটা দেখাই দিই। আমি ঠিক আমি ঠিক এই রাস্তাটা দিয়ে আইছি কি, এই যে রাস্তাটা দেখছো, হ্যাঁ এই রাস্তাটা দিয়ে আমি আইছি। আইসে এই রাস্তাটা যাবা, সেদিকে যে রাস্তাটা এটা ঢুকে না, দেখো সাইড দিয়ে আছে এই যে এটার লগে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে এসে আমরা এখন যাবো। ফাইনালি I পেলাম মন্টন বিলির সামনে। তো মন্টন বিলি এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। তো এই গাছটা, এই গাছটার সামনে মানে থাকে সে অনেকে অনেক ফটো উঠে তুলে। আর আমার পিছে তোমরা দেখতে পাচ্ছ এই সেই ভিউ পয়েন্ট, লুক এট this. তো আমি আমার ব্যাক ক্যামেরা দিয়ে এসে তোমরা দেখাই দেবো। শালা এই ভিউর লিগে এসে এত দূর আমি আইছি, আর কিছু না, মানে চারদিকে খালি কুয়াশা কুয়াশা, ও সেরা লাগতেছে ভিউটা। আর চলো আমি তোমার ব্যাক ক্যামেরা দিয়ে এসে তোমরা দেখাইতেছি ভিউ পয়েন্টটা। Look at this guys, look at this. ওই দেখো শালা কি ভিউ দেখছো নি, সেরা সেরা। আমি জাস্ট খালি একটু জুম করে তোমরা একটু দেখাইতেছি। ও সেরা লেভেল, অসম লাগতেছে। মানে টিকিট কেটে ভিতরে ঢোকা লাগতো না রে, ভিতরে ঢোকা আগে ওই এত ভিউ পয়েন্ট মানে কোনের মতো না, জাস্ট অসম। খালি চোখে দেখলে তো তোমরা আরো মানে কি তখন পাগলে যাবো। তো বাহ কিয়া মৌসুম হ্যাঁ ভাই। আর ইহান থেকে হচ্ছে সেই বটগাছটা যেটা আমরা ইউটিউবের মধ্যে প্রায়ই দেখছি। তো এখানে দাঁড়ায় সেটা অনেকে ছবি টবি তুলে, কি বিশাল বড় এক বট গাছ, এই দেখো হুম বিশাল বড় বট গাছ। এই রাস্তাটা দিয়ে আসে আইসি। আর এখানেই একটা পয়েন্ট আছে, এখানে ছবি টবি তুলে। এখানে লেখা আছে, দাঁড়াও কিথা লেখা আছে আমি তোমরা দেখাইতেছি। তো প্রথমে এটার উপর একটু উঠি, একটু সেটা দেখাই। দেখো কত বড় বট গাছ, আরে বাবরে বহুত প্রাচীন বট গাছ হয়তো এটা। এখানে বইয়ে সেরা মুনি ঋষিরা তপস্যা করতে পারবো, তো বড় বট গাছ।
তো I think এটার ভিতরে সাপ টাপও থাকতে পারে, থাকতে পারে না, সাপও আছে, অনেক কিছু আছে এটার মধ্যে। তো গাছটা দেখলেই বোঝা যায়। তো যাই হোক, আর এখানে কিতা আছে দেখো, লেখা আছে হ্যালো হানি বানি চলো আইন মানি। বাহ, খুব সুন্দর একটা মেসেজ দিছে এটা, হ্যালো হানি বানি চলো আইন মানি, খুব সুন্দর একটা মেসেজ। আর এটা হচ্ছে পুরো এরিয়াটা হচ্ছে ভিউ পয়েন্ট, দেখো পুরা মেঘ, খালি মেঘ, মেঘে লিগা দেখা যায় না কুস্তা। আঠারো মোড়ার ভিউ পয়েন্ট। তো এখানে কয়েকটা সেলফি তুলুম। আর এই রাস্তাটা দিয়ে আর কোথাও গেলে ওই সামনে মেইন যে ভিউ পয়েন্টটা, এইটাও একটা ভিউ পয়েন্ট হয়। তো এরপরে টিকিট কাউন্টার আর কি, টিকিট কেটে সে যাওয়া লাগে। তো চলো এদিকে একটু ছবি তুলে লই, তারপর সেই জায়গার যাবো।
তো গাইজ আমি আই পড়ছি Montang Valley র যে মেইন গেট আছে এই গেটের সামনে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই মেইন গেটটা। আর এখানে হইছে পার্কিং, ওই সামনে যে গাড়ি দাঁড় হইছে এখানে হচ্ছে পার্কিং। তো সকাল সকাল যেহেতু আইছি তো পার্কিং করানো লাগছে না, লোক নাই, এটা দুপুর থেকে স্টার্ট হয় কি। তো এদিকে রাখছি আমার বাইকটা, আর লগে আছে হেলমেটটা, জানি না হেলমেটটা থাকবো না থাকবো। আর এখানেও আমার পিছনে দেখতে পাচ্ছ এখানে যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে তোমরা মানে পার্কিং টার্কিং করতে পারবা। তো চলো এখন এটার ভিতরে গিয়ে এন্ট্রি করি, গিয়া দেখি কি আছে আসে বিষয় সবকিছু। তো গেটের ভিতরে আমরা এন্ট্রি করে এলাম, আর এন্ট্রি করে জাস্ট দেখলাম এদিকে কিছু বনে জায়গা আছে। তো এখানে আমরা একটু গিয়ে দেখি, এখানে কিছু বনে জায়গা আছে। আর এখান থেকে দেখো ভিউটা কি সেরা লাগছে, এই দেখো এই ভিউটা, ভিউ দেখানোর লেগে এত দূর থেকে আইছি। এই দেখো কি সেরা ভিউ দেখছো। আর এখানে তোমরা বইয়া রেস্ট টেস্ট করতে পারবা। আর ওই উপরে আমরা যাবো এখন এই গেটটা দিয়ে সেটা। এটা একটা মেন কথা, একটা ছোট একটা দ্বীপ। আর এদিকে দেখো, এদিকে একটা জিনিস তোমরা দেখাই, এদিকে হচ্ছে আঠারো মুড়ার যে ভিউটা, এটা হচ্ছে আঠারো মুড়া, হ্যাঁ। আর এটা হচ্ছে এদিকে যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ আরেকটা ভিউ, এই যে তোমরা দেখাই দিচ্ছি, এই দেখো এদিকে যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বরমুড়া ভিউ পয়েন্ট। তো এই বরমুড়া আর এই আঠারো মুড়ার মাঝখানে এই ছোট্ট একটা দ্বীপ, এই দ্বীপটার উপর থেকে পুরো ভিউ পয়েন্টটা দেখা যায়। তো আমরা এখন আস্তে আস্তে এই লেভেলের উপরের দিকে যাবো। বাবা কি গরম, তাড়াতাড়ি করে ভিডিওটা আবার শুট করতে হইব। আর এদিকে কিছু বাগান টাগান আছে, তো তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এদিকে অনেক বাগান টাগান আছে, ফুলের বাগান। এটি এখনো বড় হয়েছে না, মোটামুটি আরো সুন্দর হইব। ভাই কি গরম রে, সেই লেভেলের সেই লেভেলের গরম লাগছে। তাড়াতাড়ি আইসি যাতে রোদটা যাতে না পড়ে, রোদটা দিয়ে আবার কি মারতেছে, কত নিচে থেকে উঠে লাগছে উপরে। নো প্লাস্টিক এখানে লেখা আছে সাইনবোর্ডে, ওই দেখো সাইনবোর্ডে লেখা আছে নো প্লাস্টিক, মানে এখানে কোনো প্লাস্টিক টাস্টিক তোমরা বোতলে জলের বোতল টোতল খাইতে ফালাইতে না না করছে কি।
আই বললাম উঠে আমরা দেখলাম এদিকে কিছু লেখা আছে, please help keep area clean, মানে এটা পরিষ্কার পরিষ্কার রাখানোর লেখা কইছে। আর এখানে আছে একটা সেলফি পয়েন্ট, এখানে বসে তোমরা সেলফি টেলফি তুলতে পারবা। তো আর এখানে আছে একটা ছোট্টখাটো একটা রেস্টুরেন্ট। আর চলো এখানে গিয়ে দেখি। হ্যাঁ টিকিট না? আচ্ছা, তো টিকিটটা কাটছি না, এখান থেকে টিকিটটা কাটতে লাগে। কত টিকিট? তিরিশ টাকা না? তো এখান থেকে আমরা টিকিটটা নিলাম। আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে খাওয়া টাওয়ার ব্যবস্থা আছে, জাস্ট এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ পুরাটা বাঁশ দিয়ে সে বানাইছে। আর এখান থেকে বসে ভিউ পয়েন্টটা মোটামুটি ভালো সুন্দর দেখা যায়। এই দেখো আমার লোক এই দুজন ভাই আসলো, তো এরা দাঁড়ায় সেলফি টেলফি তুলতেছে। আচ্ছা ভাই, এটা কি খাওয়া টাওয়ার পাওয়া যায়? হ্যাঁ কিছু নাই ওখানে না? হ্যাঁ বুঝি বুঝি। আর এখানে তোমার মানুষ কোন সময়, মানে কোন সময় ভিড় হয় মোটামুটি? সানডেতে না? সকাল থেকে ভিড় হয়। তো ভাই কি কইছে তোমরা অবশ্যই দেখলা যে সানডে আর স্যাটারডে মানে শনিবার রবিবার এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। তো আজকে তো যেহেতু সোমবার সবকিছু খোলা, স্কুল কলেজ সবকিছু খোলা আছে, এই কারণে ভিড়টা একটু ভিড় নাই ধরতে গেলে। তো এই দেখো ওয়াও, অসম লেভেলের একটা ভিউ। এই ভিউটা দেখানোর লেগে ভাই এত দূর থেকে এখানে আসা, ও সেরা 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 সেরা, অসম ভিউ, অসম। ঠিক এরকম পার্কটা এখানে আইলে পরে তোমরা দেখতে পারবো। আর এটা হচ্ছে হয়তো বেসিক্যালি এটা থাকার জায়গা, হ্যাঁ এটা থাকার জায়গা, এটা ভবিষ্যতে এটা এখানে টুরিস্টরা এসে থাকতে পারবো, কিন্তু এখন এটা হইছে না, এটা জাস্ট লোকাল যারা আছে এরা থাকে এই জায়গাটার মধ্যে, আর ভবিষ্যতে হইবো। আর ওই দেখো এখানে একটা জিনিস তোমরা দেখাই, দেখো কি সুন্দর একটা টঙ্গর, এখানে মনে হচ্ছে হয়তো এখানে মানুষ আছে, একটু জুম করে এনে বোঝা যাচ্ছে, এরকম মানুষ আছে এখানে, আহ, বালতি টালতি আছে এখানে রাখছে জল লেগে। এখানে জুম চাষ করে যারা, এরা এখানে থাকে, অনেক সময় রাত্রেবেলা থাকে, অনেক সময় থাকে না, এখানে চাষ টাস করে আর কি। তো ভিউটা ভাই অসম লেভেলের ভিউ একটা। তো আমি এখন এই জায়গাটার ভিতরে একটু বমু, তো এই জায়গাটার ভিতরে বসে সেটা একটু দেখি কেমন লাগে। এটা একটা দোলনার মতো, ডরও লাগে আবার ফুলে লাগে। তো এখানে একটু বইলাম, বেশ বেশ আরাম লাগতেছে। আর আমার পিছনের ভিউটা তো তোমরা লক্ষ্য করতেছো, হয়তো দেখতেছো, অসম। মানে কি কমু, তোমরা যদি অনেক দূর থেকে আয়ো, আইলে পরেও তোমরা যে পরিশ্রমটা এটা ব্যথা যেত না, তোমরা এখানে আইলে শুধু তোমরা মন সব ভালোই যাবে। এই প্রকৃতির যে সুন্দর যে নেচার, এই নেচার দেখে সেটা তোমরা মন ভরে যাবে। আর কি কমু, কিছু কোনো মতো নাই। তোমরা দেখে সেটা ভীষণ ভালো লাগবো। আর এই বাইরেও পাইছি রাস্তার মধ্যে, বাইরে ও আইছে আর ও আইছে। তো আমরা মোটামুটি এখানে তিনজনই আছি, আর এখন কেউ নাই, যেহেতু আজকে সোমবার, অফিস কাছারি সবকিছু খোলা, স্কুল টুল, এই কারণে আর কি লোক কম হয়েছে। কিন্তু এ- এখানে লোক হয় শনিবার রবিবারে প্রচুর পরিমাণে লোক হয়। আর এই যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে, ভিউটা তোমরা খালি চোখে দেখলে তোমরা মানে কইতে পারবে এত সুন্দর একটা ভিউ। আর এটা ক্যামেরার মধ্যে হয়তো এত ভালো একটা উঠতেছে না, তোমরা যদি সরাসরি দেখো তাহলে বুঝতে পারবা কি এত সুন্দর।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words.
উপরে উঠুম, এই যে সিঁড়িটা দেখছো, এটার উপর থেকে উঠতে সেটা এদিকে চারদিকের ভিউটা তোমরা দেখাম। তো চলো এটার উপরটা দেখি। বরমুড়া আর আঠারমুড়া আর বরমুড়া ঠিক মাঝামাঝি এই মানে আইল্যান্ডটা আর কি, ভিউ পয়েন্টটা। আর এখানে বসে তোমরা সেলফি তুলতে পারবা। আর উপরে উঠলে তোমরা ভিউটা আরো সেরা লাগে, এটা সেরা লাগে। এটা হচ্ছে বরমুড়া ভিউ। আর এটা হচ্ছে একটা ক্যান্টিন, কিন্তু এটাতে কিছু খাইতে না, মানে তোমরা খাইতে গেলে ওই নিচে যেতে ওই যেতে গাড়িটা থামে রয়েছে, একটু জুম করে দেখাই দিই। এই যে এখানে, ওই এখান থেকে তোমরা খাইতে হইব নিচে নেমে এসে। আর এটা হচ্ছে ভিউটা অসম। আর এখানে হয়তো কেউ থাকে, হয়তো এটার ভিতরে থাকানোর জায়গা লাগা, মানে এটা এ- মানে এখানে যারা থাকে এরাই থাকে আর কি, এটা টুরিস্টের কোনো থাকানোর লেগে কোনো জায়গা এখনো হইছে না। তো আরেকটা কথা আমি তোমরা কইতাম, তো জায়গাটা খুবই সুন্দর। তোমরা যদি- তোমরা যদি এই জায়গাটার মধ্যে আয়ো দেখবা তোমরা মন খুব ভালো গেছে, মানে খুবই সুন্দর জায়গাটা। আর সকাল সকাল আইছি, যেহেতু এটা শনিবার আর রবিবারে প্রচুর পরিমাণে ভিড় হয়, তো আমি আইছি সোমবারে, তো এই কারণে ভিড়টা একটু কম, কিন্তু জায়গাটা আছে না অসম লেভেলের জায়গা। তোমরা অবশ্যই এখানে আয়ো যারা যারা আইছো না। তো আমি তো এই প্রথম এসে ফার্স্ট এসেছি, খুব ভালো লাগছে আমার। অনেক কষ্ট করে আইছি আগরতলা থেকে, মানে সিক্সটি ফোর কিলোমিটার পার করে এসে আমি এনে আইছি, কিন্তু আমার খুব ভালো লাগছে এসে।
ভাই কি কমু তোমরা, এটা ওখানে পড়তে পড়তে বেঁচে গেছি, বিরাট একটা বিপদ হইলে। এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, আমি এখান থেকে আনার সময় এই রাস্তাটা উঠতে তো তুমি আচ্ছা যেমন তেমন গিয়ার কমাই সেটা বাইক উঠে পারো, কিন্তু নামতে প্রচণ্ড সাবধানে নামা লাগে, বাইক স্লিপ কাটে। আর রাস্তাটা খুব খারাপ, সবচেয়ে খারাপ রাস্তা হচ্ছে এই জায়গাটার মধ্যে। মন্থন ভিলেজ যারা তোমরা আইবা, উমা গো, এই জায়গাটা সাবধানে, এই জায়গাটা একদম সাবধানে, ডাবল তো তোমরা এই জায়গাটা নামেই না, প্রচণ্ড রিক্স হয়ে যাবো তোমরা। আমি পড়ে গেছি ওখানে, বাইকটা হাঁটে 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 এদিকে আনছি।
এখন আছি চাকমাঘাট বাজারে, এখানে আমার বাইকটা ঠিক করা গেছে। এই যে দোকানের নাম আর নাম্বার, কেউ যদি আমার মতো বিপদে পড়ো তাহলে এই নাম্বারে ফোন করে তারা গিয়া এখানে তোমার বাইকটা ঠিক করে দিয়ে আইব।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করার আগে আরেকটা কথা তোমরা কইতাম যে এখান থেকে আইতে আমার একটা সমস্যা হয়েছে। সমস্যাটা কি হয়েছে, বাইক লেসে মানে রাস্তাটা প্রচণ্ড খারাপ, বাইক লে পড়ে গেছে আমার, যার ফলে বাইক স্টার্ট হলো না। তো স্টার্ট হলো না হলো না, তারপর গাড়ি রিজার্ভ করে এসে বাইক আনা লাগছে। তো এই বাইক দোনো আনছি, এটা চাকমাঘাট ঠিক বাজারের সামনে, আর লগে একটা মন্দির আছে দেখো, ইয়ানো আনছি, আনি এসে বাইকটা ঠিক করলাম, যে বাইক আমার ঠিক হয়েছে, অনেক দিকে রাখছি বাইকটা। তো বাইকটা ঠিক করে এসে মানে বাড়ির দিকে যাবো আর কি। আজকে প্রচুর টাকা মোটামুটি এর থেকে খরচ হয়েছে। তো এটাই ভিডিওটা ইয়ানি ইন করতেছি, কী করুম এখন তো তোমরা দেখা নাই লেগা কত কষ্ট করি কত জায়গায় যাই। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কি। খুবই আজকে প্রবলেম হয়েছে, প্রচণ্ড প্রবলেমের করে সে মানে তো ভিডিওটা আমি বানাইছি, তো প্লিজ সাপোর্ট করো। তো যাই হোক, একটা নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত।